আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। যারা ঘরে বসে কিছু করতে চাচ্ছেন এবং বিশেষ করে হাতের কাজের হাতের কাজ নিয়ে কিছু একটা করতে চাচ্ছেন তাদের জন্য আমি কিছু টিপস দিব। কারণ হচ্ছে হাতের কাজ নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন এবং হাতের কাজ নিয়ে যারা বিজনেস করছে তারা কিন্তু প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে। আসলে বাংলাদেশে হাতের কাজের ডিমান্ডটা অনেক বেশি, কারণ প্রায় মানুষই হাতের কাজের ড্রেসগুলো পছন্দ করে থাকেন। আর হাতের কাজের ড্রেসগুলো যদি বাচ্চাদের ড্রেস তৈরি মানে বাচ্চাদের কাপড়গুলোতে বা জামাগুলোতে যদি হাতের কাজ করা যায় তাহলে ড্রেসগুলোর মান কোয়ালিটি আরও বেড়ে ভালো হয় বা বেড়ে যায়। তো সেই কারণেই বলবো হাতের কাজ নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই বিজনেস শুরু করে দেন। এরকম ছোট্ট ছোট্ট ড্রেস তৈরি করবেন, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর তার উপরে বেবিদের জন্য ড্রেসগুলো তৈরি করে তাতে হাতের কাজ করে সেগুলো কিন্তু আপনারা বাজারে গিয়ে বিক্রি করতে পারবেন বা দোকানে বা মার্কেটে বিক্রি করতে পারবেন। আর এরকমভাবে ড্রেস বিক্রি করে দেখবেন মাস শেষে কিন্তু আপনার অনেকটাই টাকা বা ইনকাম হচ্ছে। তো এই যে দেখেন আমি কিন্তু এটা যে ড্রেসটা তৈরি করেছি এটা হলো চার বছর বয়সের বাচ্চার জন্য ড্রেস তৈরি করেছি আর পরিহাতা দিয়ে তৈরি করেছি। ড্রেসটা মাশাআল্লাহ অনেক কিউট, দেখতে অনেকটাই সুন্দর। আর এখানে যে আমি অর্ধেক ফুলটা তুলেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেন ফুলগুলো তোলার পর কতটা সুন্দর লাগছে, আর পুরো যখন আমি পুরো বডিতে ফুল তুলবো দেখতে আরও সুন্দর লাগবে। তো এই যে দেখেন, এরপরে যে আমি আরেকটা জামা তৈরি করে ফেললাম, মানে এটাও সেলাই করা কমপ্লিট। এটা হচ্ছে আট থেকে নয় বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। আর এই জামাটাতে আমি ঘটি হাতা দিয়েছি। ঘটি হাতা দেওয়ার পর নিচের দুই পাটে কুচি দিয়েছি, আর নিচে এরকমভাবে ছিটা ফুল দিয়েছি, আর একটা করে হলুদ ফুল এবং একটা করে গোলাপি ফুল দিয়েছি। দেখতে অনেকটাই সুন্দর লাগছে। আসলে এভাবে সিম্পলভাবে কাজ করলে একটা সাধারণ গস কাপড়কেও দেখতে অনেকটা গর্জিয়াস লাগে। তো যারা এই নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, যারা হাতের কাজ মানে করতে পারেন বা এটা নিয়ে কিছু একটা করার চিন্তা ভাবনা করছেন, তারা আর দেরি করবেন না, অবশ্যই কাজ করা শুরু করে দিবেন। অল্প অল্প করে কিছু করে ড্রেস তৈরি করে সেগুলোতে হাতে কাজ করবেন, করার পর সেগুলো কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। আপনার আশেপাশে যারা আছে তাদের কাছেও বেচতে পারবেন, কিংবা আপনি মার্কেটে গিয়ে ড্রেসগুলো কোনো একটা দোকানে গিয়ে বিক্রি করে আসতে পারবেন। তো যারা বসে আছেন আর চিন্তা না করে কাজগুলো শুরু করে দেন। এইদিকে দেখেন অনেক আপুরাই কমেন্ট করেন যে আপু আপনি হাতের কাজগুলো কি সুতা দিয়ে করে থাকেন। তো আমি এখানে হচ্ছে সুতা, যে সুতা ইউজ করি সেটা হচ্ছে সুতি লাচ্ছি সুতা। এই সুতা দিয়ে হাতের কাজ করলে হাতের কাজগুলো ফিনিশিং সুন্দর আসে। আর এই সুতাগুলোর হচ্ছে কোনো রং কাটে না, সুতাগুলো খুবই ভালো। তো আমি এই কারণে এই সুতাগুলো দিয়ে কাজটা করে থাকি। বাজার থেকে প্রথমে যে এরকমভাবে সুতাগুলো কিনে আনতে হয়, এনে তারপরে মাঝখান দিয়ে কেটে এরকমভাবে সেলাই করার জন্য প্রস্তুত করতে হয়। তো এই সুতাগুলো কিন্তু অনেক সুন্দর, আমার আমার এই সুতা দিয়ে কাজ করতেই ভালো লাগে। আর এখানে অনেক কালারই আছে, তারপর আমার আরও কিছু কালার কিনতে হবে এবং কিছু কিছু সুতা শেষও হয়ে গেছে, সেগুলো আনতে হবে। তো দেখি কবে যায় মার্কেটে।
তো এই সুতাগুলোতে কাজ করা খুবই মজা, আর কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। যারা কাজ করতে চাচ্ছেন হাতের কাজ নিয়ে তারা কিন্তু এই ধরনের সুতাই ব্যবহার করবেন, অন্য কোনো সুতা ব্যবহার করবেন না। এতে করে অন্যরকম সুতা ব্যবহার করলে দেখা যাবে ওই কাপড়টা ধুয়ে দেওয়ার পরে সেই সুতা থেকে রং উঠে একদম কাপড়টা নোংরা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, আর পরা যাবে না। তো সে কারণে এই ধরনের সুতা ব্যবহার করতে হবে। তো এখানে কতগুলো কালার আছে দেখেন, তারপর আমার আরও কিছু কালারের সুতা কিনতে হবে, অনেক কালারই এখানে মিসিং, সেই সব কিনতে হবে। তো যাই হোক, আমি তো বলেই দিলাম যে আমি কি কালার সুতা দিয়ে কাজ করি। আর এরপর হচ্ছে আমি যে ড্রয়িং করি, তো কোন কলম দিয়ে বা আমি হলো ফুলগুলো ড্রয়িং করে নিই। তো এটা হলো জরি কলম, আর এই কলমগুলো দিয়ে আমি মূলত ফুলগুলো ড্রয়িং করি। আর এই কলম দিয়ে ফুলগুলো ড্রয়িং করলে কি হয়, আর সেলাই করার পরে যখন কাপড়টাকে ওয়াশ করা হয় তখন কিন্তু এই দাগটা মিশে যায়। আর যদি কলম দিয়ে ড্রয়িং করা হয় তাহলে সেলাই করার পর ওয়াশ করার পরেও কিন্তু কলমের দাগটা যায় না, তখন দেখতে খারাপ লাগে। সেই কারণে আমি এই ধরনের কলম ব্যবহার করে ফুল ড্রয়িং করে থাকি। যারা ফুল ড্রয়িং করতে চাচ্ছেন তারা এই ধরনের কলম ব্যবহার করবেন। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার আপুরা বসে থাকবেন না, কাজ যারা জানেন তারা কাজ শুরু করে দেন, ড্রেস তৈরি করে সেগুলোতে কাজ করেন, করে সেগুলো বিক্রি করেন, একটা কিছু অন্তত করেন, বসে থেকে সময়গুলো নষ্ট করবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।